এবং meril prothom alo এবারের আয়োজন খুব সুন্দর এবং সফল হয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। কে কাকে ইগনোর করেছে, কে কাকে ফুটেজ খেয়েছে বা কে কাকে পাত্তা দেয়নি, এই গল্পগুলো আমার মনে হয় না, এটাও ছিল একটা অলস বা বেকার লোকদের চর্চা।
এক পক্ষ বলছে শাকিব খানের যে শাকিব খান যারা আছে, এক পক্ষ বলছে যে ঠিক আছে, আরেক পক্ষ আছে যে ঠিক নেই। এটা বাংলা ইন্ডাস্ট্রিটা কতটুকু আপনার ঘাটতি করছে?
প্রত্যেকটা জিনিসেরই এক পক্ষ ইয়েস বলবে, এক পক্ষ না বলবে, এক পক্ষ পজিটিভ থাকবে, এক পক্ষ নেগেটিভ থাকবে। সেই মন্তব্যগুলো নিয়ে আসলে আমি যাব না। তবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য মনে হয় যে এই যে শাকিব খান মেরিল প্রথম আলোতে আসলো, তাকে 25 বছরের একটা অ্যাওয়ার্ড দেওয়া হলো, প্লাস পাশাপাশি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা দর্শকের রায় সে পেয়েছে অ্যাওয়ার্ড।
মনে হয় আমার ফ্রেমে আসতেছে।
এটা আলোচনা করার বিষয় বা এটা গল্প করার বিষয় যে শাকিব তার ছবির জন্য মেরিল প্রথম আলো অনেকদিন পর পেয়েছে এবং শাকিব খান সত্যি তার যেটা ডিজার্ভ করে সেটা পেয়েছে এবং মেরিল প্রথম আলো এবারের আয়োজন খুব সুন্দর এবং সফল হয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। কে কাকে ইগনোর করেছে, কে কাকে ফুটেজ খেয়েছে বা কে কাকে পাত্তা দেয়নি, এই গল্পগুলো আমার মনে হয় না, এটাও ছিল একটা অলস বা বেকার লোকদের চর্চা। আমি ওই চর্চাতে গা ভাসাবো না, কারণ আমি একটা মিডিয়া পার্সন, আসে ঘরের মানুষ, সাজতে তো বেশি সময় লাগবে, এটা তো স্বাভাবিক বিষয়।
ভাই, আমরা জানি আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আসলে কি আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পেশায় লিপ্ত আছেন?
হ্যাঁ, আমি বিএসসি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু ওটার সাথে আমি ওই জব বা ওই সেকশনটাতে আমি আর নেই, কারণ আমার মিডিয়া ক্যারিয়ার লাইফে এত বেশি ব্যস্ত হয়ে গেছি, আমার কাছে মনে হয় নেই ওটাকে আমি আর ক্যারি মানে কন্টিনিউ করব।
ইনভলভ নেই।
তবে IT firm নিয়ে বা IT নিয়ে আমার ভবিষ্যতে বিজনেস করার ইচ্ছা আছে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।